আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। অনেক লম্বা সময় অতিবাহিত পরে আমরা আবারও ক্লাস নিয়ে আসছি। মাঝখানে একটু সমস্যার কারণে ক্লাস দেওয়া হয়নি। আজকে আমরা ক্লাস নিয়ে আসলাম একটা গুরুত্বপূর্ণ স্পোকেন ইংলিশের ওপরে, এবং যেটা গ্রামাটিক্যালভাবে আমরা বোঝানোর চেষ্টা করব। গ্রামার এবং স্পোকেন দুইটা ক্ষেত্রে অনেক বেশি উপকৃত হব। অনেকে আমাদের লেখালেখির জগতে লেখালেখি করতে গিয়ে সমস্যা হয়, বিভিন্ন জিনিস লিখতে পারি না। তো অনেক টপিক লেখা এবং বলা দুইটা উপকারী হবে এই ধরনের ক্লাসের ক্ষেত্রে। তো যারা আমাদের সদস্য মেম্বার্স রয়েছেন, ফলোয়ার্স রয়েছেন, তাদেরকে বলবো যে ক্লাসগুলো ভালোভাবে দেখবেন এবং শেয়ার করবেন, যাতে করে এই ক্লাসগুলি আরও অন্য ভাই বন্ধুরা বা সাথীরা, ক্লাসমেটস যারা আছে দেখতে পারে। তো আজকে যে ক্লাসটা আমরা আলোচনা করব এটা হচ্ছে Use of there. দেয়ারের বাংলা সাধারণত আমরা জানি যে দেয়ার মানে সেখানে বা ওখানে। দেয়ার বাংলা মানে সেখানে অথবা ওখানে। তো এই দুটো মানে হয়, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে দেয়ারের দুটো স্টাইল, একটা হচ্ছে দেয়ার মানে অর্থ আছে, আর একটা দেয়ারের অর্থ নাই। তো আমাদেরকে জানতে হবে যে কোন সময়তে দেয়ার শব্দ ব্যবহার করে অর্থ হবে আর কোন সময়তে দেয়ার শব্দ ব্যবহার করে অর্থ হবে না। এই দুটো জিনিস আমরা জানবো। এখানে প্রথম আমরা যদি বলি দেয়ারের অর্থ আছে, তাহলে হবে সেন্টেন্স, একটা সেন্টেন্স আমরা ব্যবহার করব, শেষে দেয়ার ব্যবহার করব, সেন্টেন্স প্লাস দেয়ার। এক্ষেত্রে কিন্তু দেয়ারের অর্থ হবে ওখানে বা সেখানে। আমরা এগুলোকে এবার গ্রামের ভাষাতে যদি ব্যবহার করি, একটু আঞ্চলিক ভাষা বা এলাকার ভাষা, আমরা অনেকে এক একজন এক এক রকম বলি, তার ইংলিশ আবার খুঁজে পাই না। ওখানে, ওখানেটাকে আমরা অনেক সময় বলি ওইখানে। এই যে ওইখানে ইংলিশ বলছি, সেক্ষেত্রেও কিন্তু আমাকে এই ইংলিশই ব্যবহার করতে হবে। সেইখানে, গ্রাম্য এলাকার ভাষা আমরা অনেক সময় বলি সেইখানে গিয়েছিলাম একবার, বলি তো ওখানে, সেখানে, ওইখানে, সেইখানে। আরও তো বিভিন্ন রকম ভাষা আছে, আপনারা আপন আপন জায়গায় কি বলেন আপনারা সেটা বুঝে নেন। প্রত্যেক দেশের আপন আপন গ্রামের ভাষাতে এলাকা বা অঞ্চলভিত্তিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেটা আপনারা বলে থাকেন সেটাই এই দেয়ারের অর্থ। এটা কখন ব্যবহার হয়? যখন সেন্টেন্সের শেষে থাকে। সেন্টেন্স বলতে গো, গো মানে যাওয়া। এখন আমরা যদি বলি গো মানে যাও, ওই যে ইম্পারেটিভ সেন্টেন্স যেটা আমরা শিখেছি, ইম্পারেটিভ গো, যাও, কোনো একটা ভার্ব দিয়ে শুরু হবে। যেমন ভার্ব দিয়ে শুরু হয় এক ধরনের বাক্য হয় যেটা ভার্ব দিয়ে শুরু হয়, তার আগে কোনো কিছু থাকে না, কি I, we, you, he, she, এসব কিচ্ছু থাকে না। I, we, you, he, she কিছুই ব্যবহার করতে হয় না, ডাইরেক্ট আমরা ভার্ব দিয়ে ইউজ করি। গো, গো মানে হচ্ছে যাও। এবার এটাকে আমরা আরেকটু বড় করব যে গো দেয়ার মানে হবে সেখানে যাও, গো দেয়ার সেখানে যাও, অথবা গো দেয়ার মানে ওখানে যাও।
এইভাবে আমি সেখানে গিয়েছিলাম, I went, আমি গিয়েছিলাম, ভি টু ভার্বের দুই নম্বর ব্যবহার করে গো মানে যাওয়া, গো থেকে গিয়েছিলাম, ভি টু, ভি টু ব্যবহার করে গেলাম বা গিয়েছিলাম। তো I went, আমি গিয়েছিলাম, দেয়ার। এ দেখেন একটা সেন্টেন্স তারপরে দেয়ার। তো কোনো একটা সেন্টেন্সকে ব্যবহার করার পরে যখন আমরা দেয়ার ব্যবহার করি তখন সেই দেয়ারের অর্থ থাকে। আমি সেখানে গিয়েছিলাম, আমি সেখানে সেদিন খেয়েছিলাম, তো I ate V two খেয়েছিলাম, আমি খেয়েছিলাম, I ate সেখানে, দেয়ার। তুমি যেখানে খেয়েছিলে আমিও সেখানে খেয়েছিলাম, ওই সেখানে বা ওখানে, তার জন্য বলতে হবে দেয়ার। এখানে অর্থ প্রদান করবে। খুবই সহজ বিষয়, খুবই ইজি বিষয়। আমি সেখানে যাব, I will go, এটা একটা পূর্ণ বাক্য হয়ে গেল। I will go, আমি যাব, এটা পূর্ণ একটা বাক্য, সেন্টেন্স, ফুল সেন্টেন্স। এই ফুল সেন্টেন্সের সঙ্গে আমরা যদি দেয়ার ব্যবহার করি তাহলে সেখানে মানে দিবে আমি ওখানে বা সেখানে যাব, I will go there, আমি ওখানে যাব। তোমরা গিয়েছিলে গত বছর, আমি যাওয়ার সময় পাইনি, I didn't get the time to go there, আমি সেখানে যাওয়ার সময় পাইনি, I will go there, আমি সেখানে যাব। তাহলে দেয়ারের অর্থ এখানে প্রদান করছে। অর্থ প্রদান করার মতো জায়গা হলো সেন্টেন্স প্লাস দেয়ার, যেখানে অর্থ প্রদান করবে। এবার আমরা যদি দেখি যে অর্থ থাকবে না কিন্তু বাক্য বানানোর ক্ষেত্রে অনেক বেশি উপকারী হবে এবং বিভিন্ন জায়গায় আমরা ব্যবহার করে থাকি, সেই ধরনের ব্যবহার হচ্ছে যেখানে দেয়ারের কোনো অর্থ থাকবে না এবং প্রচুর পরিমাণে ইংলিশে সেটা ব্যবহার করা হয়। আপনারা যে যেরকম ধরনের সেন্টেন্স শিখেছেন, টেন্স থেকে বা মোডাল থেকে বা যে কোনো জায়গা থেকে ক্যান ব্যবহার করে, সেই সেন্টেন্সের পরে আপনারা যখন there use করবেন, দেয়ারের অর্থ খুঁজে পাওয়া যাবে। I can, আমি I can go মানে আমি যেতে পারবো, I can go there, আমি ওখানে যেতে পারবো। হ্যাঁ, আমারও তো কারো দরকার নাই, আমি বেশ ভালোই যেতে পারি, এরকম ধরনের কোনো একটা কথা বলছেন, তখন I can go there, আমি ওখানে যেতে পারবো, এরকম। তারপরে হয়ে গেল কথা। এবার আমরা জানবো যে দেয়ারের অর্থ কখন হবে না, এই যার অর্থ দিবে না, কখন দিবে না, যখন এই জিনিসগুলো পাবো, there plus be verb. প্রথমেই দেয়ার আসবে, পরে বি ভার্বের ইউজ হবে। বি ভার্ব বলতে আমরা এখানে দেখব অনেকগুলো উদাহরণ, am is are, was, were, will be, এ সমস্ত ইউজ যখন আমরা করব তখন, অর্থাৎ এর আগে ছিল সেন্টেন্সের পরে, এবার হবে সেন্টেন্সের আগে। কোনো একটা সেন্টেন্সের শুরুতে ব্যবহার হয়, এটা একটা সেন্টেন্স, এটা সেন্টেন্স না তা নয়, এটাও একটা সেন্টেন্স, কিন্তু সেন্টেন্সের প্রথমেই ব্যবহার হয়, তখন সেই দেয়ারের অর্থ থাকে। যেমন there Is, there are, there was, there were, there will be. এই যতগুলো লিখলাম এইভাবেই যদি আমরা লিখে রাখি বা ব্রেনে একটু ঢুকিয়ে নিই তাহলে অনেক ধরনের ইংরেজি বলতে পারবো আমরা। এখানে there is plus একটা ব্যবহার করব, দেয়ার আর প্লাস একের বেশি ইউজ করব, দেয়ার ওয়াজ প্লাস একটা ইউজ করব, আর there were plus একের বেশি ইউজ করব, there will be একটা এবং একের বেশি সবগুলাই হবে। এটা একটা পূর্ণাঙ্গ রুলস যেখান থেকে আমরা প্রচুর পরিমাণে ইংলিশের সেন্টেন্স বাক্য বানাতে পারবো এবং দেয়ারের ইউজটা করতে পারবো। এই দেয়ারটার কোনো অর্থ হবে না। আমি বলছি দেয়ার, প্রত্যেকটার আমরা উদাহরণ দেখব এবং সেটা বাংলা মানে শেখার চেষ্টা করব। দেয়ার মানে হচ্ছে সেখানে, কিন্তু এখানে কোনো রকম মানে নাই এখানে। সো there is a, একটা বলেছি তো এ নিয়ে আসলাম একটা, যে there is a, একটা প্রমাণ করার জন্য তো কোনো একটা ওয়ার্ড লাগবে যেটা একটাকে বোঝানো হয়। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে there is a pen, তাহলে হয়ে যাবে একটা পেন। এখান থেকে মানে শুরু হবে, এটার কোনো মানে দেওয়ার দরকার নাই। There is a pen মানে একটা পেন আছে, ইজের মানে হয় একটা পেন আছে, ইজ মানে এখানে আছে, কোথায় আছে, কোথায় কোথায় আছে সেই উত্তরটা আমরা এখানে দেবো, কোথায় আছে। There is a pen on the table, টেবিলের ওপরে একটা পেন আছে। এই বাক্যটা বানানোর জন্য খুবই সুন্দর পদ্ধতি হলো there is a pen. There যেহেতু আছে তারপরে ইজ বসিয়েছি যেহেতু, তাহলে একটা জিনিসের কথা আমরা বলবো, there is a pen on the table, টেবিলের ওপরে একটা পেন আছে। আচ্ছা যদি বলি যে একটা পেন আছে ব্যাগের ভিতরে, তাহলে ইন the bag হতেই পারে। আচ্ছা এখানে আমরা যে শুধু বস্তু পেনই ইউজ করব তার কোনো মানে নাই, অন্য কিছু ব্যবহার করতে পারি, মানুষও বলতে পারি। There is a man, একটা মানুষ আছে, কোথায় আছে? ঘরের মধ্যে, ইন the room. ঠিক আছে। একটা হসপিটাল আছে, কলকাতার একটা হসপিটাল নিয়ে বর্ণনা করছি যে কলকাতায় একটা হসপিটাল আছে, হসপিটালটা অমুক তমুক, সে ব্যাপারে আমরা বলছি একটা কলকাতায় একটা হসপিটাল আছে, হসপিটালটা এত বড়, এ কাজ হয়, ওখানে ক্যান্সার বিভিন্ন রকম রোগের ইয়ে দেখা হয়। তো আমরা তখন বলবো there is a hospital, there is a hospital, একটা হসপিটাল আছে কোথায়? কলকাতায়, ইন কলকাতা। বড় জায়গা হলে কি হয়? ইন বসে। আমরা এই ইউজগুলো কিন্তু দেখেছি, যারা নতুন সদস্য আমাদের চ্যানেলের তারা প্লেলিস্টে গিয়ে এসব জিনিসের ইউজগুলো দেখবেন, প্রত্যেকটা জায়গা প্লেস মেনটেন করে কিভাবে হয়েছে, বিভিন্ন ক্লাস আমাদের প্লেলিস্ট অনুযায়ী দেওয়া হয়েছে, আগামী দিনে আরও বেশি বেশি করে দেওয়া হবে। প্রতিটা ক্লাসের প্রত্যেকটা ক্লাসগুলো যদি একটু ভালো করে দেখা যায় পরবর্তী ক্লাসগুলো আরও বেশি সহজ লাগবে। তো there is a pen On the table, টেবিলের ওপর একটা পেন আছে। ইন the bag, in দাটা কখন ব্যবহার করি? যখন কোনো একটা জিনিস কোনো একটা জায়গায় ঘেরা পড়ে যায়। মানুষ যদি ঘরের মধ্যে ঘেরা পড়ে যায়, একটা ঘরে ঢুকে গেছে, ওর চতুর্দিকে ঘেরা হয়ে গেছে, তাহলে একটা মানুষ ঘরের মধ্যে আছে, there is a man in the room. একটা ছাত্র ক্লাসরুমে আছে, তাহলে there is a student, একটা ছাত্র বা একজন ছাত্র ক্লাসরুমে আছে, in the classroom, in the classroom. এই তো এইভাবে বললেই তো ইংরেজিতে কথাও বলা হবে, লেখাও হবে, বিভিন্ন জিনিস। হ্যাঁ, ওই যে আমরা ছোটোবেলায় যখন গরু রচনা করতাম, ছাগল গরু বিভিন্ন রচনা করতে দেওয়া হতো, তো গরুর রচনা, এবার আমি যদি বলি যে যে গরুর একটা মাথা আছে, তখন আমাকে বলতে হবে there is a head of cow, গরুর একটা মাথা আছে, দুটো ঠ্যাং আছে। তো দুটো ক্ষেত্রে আবার আসছে পড়া। এগুলো পর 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 রচনা, বাংলাতে আমরা যে রচনাগুলো লিখি সেটার পুরো সহযোগিতা কিন্তু আমাদের এইটা করবে, যে দেয়ারের কোনো অর্থ নাই সেই করবে বেশি। তাহলে আমাদেরকে বুঝতে হবে এই জায়গাটায় আমরা ব্যক্তি অথবা বস্তু দুটোই রাখতে পারি। এখানে আমরা ইচ্ছে মতো একটা করে বস্তু। অনেকে ভাববেন তাহলে স্যার শুধু এই হবে না অন্য কিছু হবে, শুধু এ দিয়েই চালাতে হবে না অন্য কিছু হবে? এ দিয়ে কেন বলবো আমরা, অ্যান দিয়েও বলতে পারি, অ্যান মানেও তো একটা। তাহলে অ্যান কোথায় কোথায় বসে সেটাকে আমরা খেয়াল রেখেও বলতে পারি। যেমন যে বলি, যদি বলি যে there is an army, একজন আর্মি আছে, কোথায় আছে? ইন the campus বা ইন the border, যদি বলি যে বর্ডারের মধ্যে একটা আর্মি আছে, তাহলে এভাবে হবে। তো there is an army, একজন আর্মি আছে। একজন ইঞ্জিনিয়ার আছে, আমাদের গ্রামে একজন ইঞ্জিনিয়ার আছে, there is an engineer in our village. সহজ কি না? There is an engineer in our village. In আমাদের গ্রামে বলার জন্য ইন our বা অ্যাট our দুটো ঠিক আছে। ইন our village, আমাদের গ্রামে একজন ইঞ্জিনিয়ার আছে, there is an engineer in our village. যেহেতু এই আওয়ারের ব্যবহারের ক্ষেত্রে ইট, অ্যাট, ইন দুটোই ইউজ করা যায়। তো there is, এই পর্যন্ত শুধু there is নিয়ে আমরা এতক্ষণ ধরে কথা বলছি, যেখানে অনেক বাক্য আমরা বানাতে পারছি। ঠিক এরকমভাবে যদি আমরা ইজটাকে কেটে দিই, তারপরে আমরা এইগুলোকে রেখেই দেবো, এবার ইজটাকে আমরা যদি কেটে দিই তাহলে আর হয়, আর আরের পরে আমরা যেটা আনবো সেটা হচ্ছে একের বেশি, প্লাস বলতে একের বেশিকে বোঝাবো। তাহলে আমরা যদি বলি there are two, there are two, একের বেশি মানে দুই, তাহলে there are two, there are two pens, there are two pens on the table. টেবিলের ওপরে দুটো পেন আছে, আগে একটা পেন ছিল, এবার দুটো পেন হয়ে গেল। তো যেহেতু দুটো পেন হয়ে গেছে তার জন্য আর ইজ বসবে না, কারণ ইজ বসা যাবে না, আর বসতে হবে একটার সঙ্গে। তাহলে there are two pens on the table, টেবিলের ওপরে দুটো পেন আছে। There are, There are two pens in the bag, ব্যাগের মধ্যে দুটো কলম আছে। ঘরের মধ্যে দুটো ছেলে আছে, there are two boys. আচ্ছা, বা ছেলেগুলি ঘরের মধ্যে আছে যদি বলি, there are boys in the room, ছেলেগুলি ঘরের মধ্যে আছে, অথবা there are two boys in the room, ছেলেগুলি ঘরের মধ্যে আছে। এখন যদি আমার ব্রেন বুদ্ধি থাকে তাহলে টুকে বাদ দিয়ে থ্রি করবো, আর না হলে সারা জীবন টু দিয়ে চালাবো। Two three four five six seven eight nine ten eleven twelve one thousand one lakh one million billion trillion, যা ইচ্ছে তাই আসবে, শুধু আর বসবে, বাস হয়ে গেল। আর বসলেই তো হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদেরকে ইউজ করতে হবে। যদি ওয়ান শব্দ ব্যবহার করে, অনেকে আবার ভাবতে পারি যে আমরা যে ওয়ান লাখ, এক লাখ মানে তো একের থেকে অনেক বেশি, কিন্তু লাখ যখন হবে এটা একটা সংখ্যা, তখন আবার there is one lakh, there is one lakh, আমরা যদি ওয়ান ল্যাখ এভাবে আমরা যদি ইউজ করি এক লক্ষ, তাহলে আবার there is one lakh, বুঝতে পারলেন কি না? কিন্তু যখন বলবো টু লাখ টু, তখন টু ল্যাক্স হয়ে যাবে, two lakhs, there are two lakhs, এটার সঙ্গে ইউজ হবে there are two lakhs. আমরা কিন্তু এগুলো ইউজ করতে যাওয়া অনেক ভুল করে ফেলবো। এক লাখ মানে তো অনেক বেশি, হ্যাঁ বেশির মধ্যে আবার একটা সংখ্যা, এটা অনেক লাখ শব্দ ব্যবহার করে একটাই সংখ্যা ইউজ করা হয়েছে। তো যাই হোক, আমরা সহজ সহজ বোঝার চেষ্টা করি। ইজের পরে একটা ব্যবহার করে, এক লাখ, দু লাখ, এক এক লাখ, এক মিলিয়ন, এক ডলার বা এক ট্রিলিয়ন, এরকম এক শব্দ ব্যবহার করতে হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে ইজেরই ব্যবহার করতে হবে। এবার পরবর্তীতে দেখব আর মানে যেখানে আমরা একের বেশিকে ইউজ করব, দুটো পেন, দুটো খাতা, দুটো গাড়ি, দুটো হোটেল, দুটো অমুক, দুটো তমুক। আমাদের গ্রামে দুটো হসপিটাল আছে, আমাদের গ্রামে একটা স্কুল আছে, তাহলে there is a school in our village. আমাদের গ্রামে দুটো হসপিটাল আছে, there are two hospitals in our village. আমাদের শহরে কি বড় বড় দশটা কি পঞ্চাশটা কি বিশটা দোকান আছে, এরকম শপিং মলস আছে, আপনি বলতেই পারেন। এইভাবে মানে কোনো কিছুর বর্ণনা দেওয়ার ক্ষেত্রে there is আর আর এর ব্যবহার খুব সুন্দর করে আমরা ইউজ করতে পারি। ঠিক একই রকম সহজভাবে বলা যেতে পারে, একই কথা, কোনো পরিবর্তনের দরকার নাই, আমরা শুধু ইজটাকে ওয়াজ বলবো, ইজের জায়গাটাই ওয়াজ বসবে, কারণ ইজের ক্ষেত্রে একটা ছিল, ওয়াজের ক্ষেত্রেও একটা। তো দেয়ার ওয়াজ মানে ছিল, এ পেন মানে একটা পেন ছিল, there was a pen on the table, টেবিলের ওপর একটা পেন ছিল, পেনটা কোথায় গেল? রেখেছিলাম সকালবেলায়, পেনটা কোথায় গেল? তো দেয়ার ওয়াজ আ পেন মানে একটা পেন ছিল, অন the table, টেবিলের ওপরে একটা পেন ছিল, তাই না? দেয়ার ওয়াজ এ ব্যাগ, একটা ব্যাগ ছিল টেবিলের ওপর, অথবা there there was a mobile, mobile ছিল, there was a mobile in the bag, ব্যাগের মধ্যে একটা মোবাইল ছিল। There was a mobile in the pocket, পকেটের মধ্যে একটা মোবাইল ফোন ছিল, মোবাইল ফোনটা কোথায়? তো আমাদেরকে ওয়াজের ব্যবহার, দেয়ার ওয়াজ, খুবই সহজ একটা সিস্টেমের মধ্যে আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি। পরবর্তী নিয়ম দেখতে পাচ্ছি দেয়ারের পরে ওয়্যার, কোনো সমস্যা নাই, যারা বুঝে গেছেন তারা ভালোই বুঝে গেছেন। এই আর এর জায়গাটায় আমরা ওয়্যার ইউজ করব, অর্থাৎ there were Pens, পেনগুলি, there were pens মানে পেনগুলি টেবিলের ওপরে আছে। There were pen on the table. Pens মানে অনেকগুলো পেন, তাই এখানে একটা দুটো এসব বলছি না, অনেক পেন, শত শত পেন, পেন্স পেনগুলি। অথবা there were three pens, তিনটে পেন ছিল। There were three pens on the table, টেবিলের ওপরে তিনটে পেন ছিল। আচ্ছা ঠিক আছে, কলকাতায় তিনজন পুলিশ ছিল রাস্তায়, বাড়িতে আসার পরে আমরা বলছি কলকাতার রাস্তার অমুক একটা ধারে তিনজন পুলিশ দাঁড়িয়েছিল, তাহলে there were three police, there were three police. আচ্ছা, পুলিশ শব্দের সঙ্গে আর কোনো এস যুক্ত হবে না, কারণ পুলিশ শব্দটা নিজেই এক বচন, নিজেই বহু বচন। There were three police in Kolkata, কলকাতায় তিনটে পুলিশ ছিল। ক্লাসরুমে দশজন ছাত্র ছিল। There were ten students, দশজন ছাত্র ছিল। There were ten students, এদিকে যেহেতু টেন দশ, তো এদিকেও বেশি করে দিতে হবে, নাহলে হবে না। তো there were ten students, দশজন ছাত্র ছিল। There were ten students in the class, ক্লাসের মধ্যে দশজন ছাত্র ছিল। এইভাবে বলতেই পারি আমরা ইচ্ছে মতো। যেখানে এতক্ষণ ধরে আমরা যা আলোচনা করছি এখানে দেয়ারের কোনো অর্থ নাই, দেয়ারের কোনো অর্থ করছি না আমরা, সেখানে দশজন ছাত্র ছিল এরকম বলছি না আমরা। আমরা যদি বলি সেখানে দশজন ছাত্র ছিল, তার ইংলিশ কিন্তু আলাদা, তাহলে আগেই বলতে হবে টেন, তাহলে আগেই বাক্য হবে টেন স্টুডেন্টস ওয়্যার, দশজন ছাত্র ছিল সেখানে। টেন স্টুডেন্টস ওয়্যার there, সেখানে দশজন ছাত্র ছিল। আবার যদি আমি দেয়ারকে এদিকে নিয়ে চলে আসি তাহলে দেয়ারের কোনো অর্থ নাই। There were there were ten students, এখানে কিন্তু কোনো অর্থ নাই, একটু আশ্চর্যজনক তাই না? Ten ten students were there, ওখানে দশজন ছাত্র ছিল। আর এখানে there were ten students, দশজন ছাত্র ছিল, দশজন ছাত্র ছিল আমার কাছে, টু মি আমার কাছে, দশজন ছাত্র আমার কাছে ছিল। তাহলে দেখেন দুইটার পার্থক্য কিন্তু আলাদা। আমরা এখানে যে ইন অ্যাট কোনো একটা জায়গাকে বোঝানোর জন্যই হবে সেটা কোনো কথা নাই, আপনি যেমন বাক্য সাজাতে পারবেন সেই ধরনের সেই ধরনের বাক্যই কিন্তু আমরা এখানে আরামসে ইউজ করতে পারবো, যাতে কোনো সমস্যা হবে না। বিভিন্ন রকমের বাক্য ব্যবহার করা যেতেই পারে। Will be মানে হচ্ছে থাকবে, there will be, will be মানে বাংলাতে হবে এখানে থাকবে। তো there will be a student, একজন ছাত্র থাকবে। There will be a student here, এখানে একজন ছাত্র থাকবে কোনো একটা জায়গা। There will be a student here, এখানে একজন ছাত্র থাকবে। There will be there will be fifty students There will be মানে পঞ্চাশ জন ছাত্র থাকবে, there will be fifty students, পঞ্চাশ জন ছাত্র থাকবে ইন the hostel, হোস্টেলের মধ্যে পঞ্চাশ জন ছাত্র থাকবে। There will be fifty students in the hostel, অথবা there will be fifty students in the campus, ক্যাম্পাসের মধ্যে পঞ্চাশ জন ছাত্র থাকবে। স্কুলে পঞ্চাশ জন থাকবে, there will be fifty students at school, স্কুলে পঞ্চাশ জন ছাত্র থাকবে। এই তো এইভাবে ইংরেজি কথা বলা। আছে, ছিল, থাকবে, আছে, ছিল, থাকবে, এই দুটোর বাংলা মানে হবে আছে, আর এই দুটোর বাংলা মানে হবে ছিল, আর এইটার বাংলা মানে হবে থাকবে। একদম সহজ জিনিস, দারুণ জিনিস এবং খুব ইন্টারেস্টিং। এবং এখান থেকে আমরা শত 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 হাজার হাজার thousands and thousands sentences we can make from here, we can make from these rules. So if you want to make many kinds of sentences from these rules, just you have to understand first time and second time you have to make in your mouth. Fluency, if you want to increase your fluency in your spoken English, so you have to write and you have to practice. Mouth practice করতে হবে, মৌখিক প্র্যাকটিস প্রতিদিন আপনাকে রেমিডিয়াল দিতে হবে, রেগুলার প্রতিদিন বেশি বেশি করে পড়তে হবে। মৌখিক একটা রুলসের উপরে দাঁড়িয়ে সারাদিনে কতগুলো বাক্য বানাতে পারি, আর যেই রুলসটা আমি শিখবো সেই রুলসটার পিছনে সারাদিন পড়ে যেতে হবে। আজকে there is R there are, there was, there were, there will be পড়ে শিখেছি মানে চব্বিশটা ঘন্টার মধ্যে এখানে প্রচুর পরিমাণে সেন্টেন্স মেকিং করতে হবে, তাহলে মুখ ঠিক হবে। লেখা শিখে গেছি, মাথায় বুঝে গেছে মানে মুখ বলতে শুরু করবে, এটা কিন্তু একদম অবাস্তব কথা। বাস্তব কথা, রিয়ালিটি, বাস্তবতা হচ্ছে এটাই যে যেটা বুঝলাম ওটা যতক্ষণ পর্যন্ত ওইটার উপরে চরম পরিশ্রম না দেওয়া হবে ততক্ষণ মৌখিক কথা বেরো করা খুবই টাফ হবে। এটাই হচ্ছে টিপস, যে আমরা যেটা শিখলাম সেটা শিখে গেলাম, ব্রেনে বুঝে গেলাম, খাতায় তুলে নিলাম, মোটামুটি ভালোই বুঝতে পেরেছি, ভালোই লাগলো, ক্লাসটা দারুণ লাগলো, কমেন্ট করে একদম গাদা লাগিয়ে দিলাম, বিভিন্ন জায়গায় আমরা এটা করি, কিন্তু তারপরে ওই খাতা খাতায় থেকে গেল, মাথায় আর কিছু থাকলো না, মুখেও আসলো না। তাহলে সেক্ষেত্রে আমাদের এই ক্লাসগুলো বেকার যাবে। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আপনি কোনোদিনই ভালো একজন কখনোই হতে পারবেন না। আপনাকে যদি ভালো হতে চান, if you would like to be a good spoken trainer and speaker, fluent speaker, so you have to practice more and more, because practice makes a man perfect. বা একজন প্র্যাকটিস মানুষকে পারফেক্ট বানায়, এই জন্য প্র্যাকটিস আমাদেরকে বেশি বেশি করে করতে হবে। যাই হোক, ইউজ অফ দেয়ারের সহজ বিষয়কে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করা বা লম্বা ক্লাস করা অপ্রয়োজনীয়। আজকের ক্লাসটি আর লম্বা না করে এখান থেকে ইতি করলাম। পরবর্তী আবার ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।